آدم وآدم بين الماء والطين وعلى آله وأصحابه وأهل بيته وعترته وعلماء أهل سنته وأولياء أمته الراشدين المرشدين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকিনির রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ওয়া উলাইকা লাহুমুল খায়রাত ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া ক্বালা তাআলা ফি শান হাবিবিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাউন্ড লাগবে?
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ঠিক আছে। এই উসাবো কি বললো?
আল্লাহ নিজে আশিক হইয়া দোস্তি করেন যার সাথে, নামের সাথে নাম মিশায়া দেখে নাচে কলমাতে।
বেশি ছেলে চেহারা দেওয়া যেত না। থাকলে
আল্লাহুম্মা
বলে আশা আছে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ শরীফের আওয়াজে বোঝা যায় সামনে কোনো মানুষ নাই, কিন্তু আজকে ভৈরবে এত সুন্দর আয়োজন, হাজার হাজার আশিকে রাসূলদের উপস্থিতি, আপনাদের আওয়াজে অন্তত আশেপাশের কিছু দুর্গে আগুন ধরা দরকার আছে না নাই? কারণ আমরা বসেছি আজকে আহলে বাইতের মহাব্বত নিয়ে। আমাদের কনফারেন্সের নাম হচ্ছে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স। কথা বলেন ঠিক কি না? তাহলে আহলে বাইতের মহাব্বত যাদের অন্তরে থাকে, মাওলায়ে কায়নাত শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত যাদের অন্তরে থাকে, তাদের দুরুদের আওয়াজ এত ছোট হতে পারে? তাই সর্বোচ্চ শক্তি দিয়ে আরেকবার পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসা খোদারি জান্নাতে পাওয়া যায়। আল্লাহুম্মা আপনার নবী আমার নবী, তামাম বিশ্ব জগতের নবী, ইমামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শামসুদ দুহা, বদরুদ দুজা, নূরুল হুদা, নূরুন আলা নূর, সাইয়্যিদানা শফিনা হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদমে দুরূদ ও সালাম যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। আপনাদের ঘুম চলে আসছে, আওয়াজ নাই কেন? সুন্নি আশিকদের এই আওয়াজ এটা মানা যায় না। দীর্ঘ সময় আলোচনা শুনতে শুনতে ক্লান্ত হয়েছে, বিষয়টা এমনই মনে হচ্ছে। আমার পরেও আরো বিজ্ঞ আলোচক আছে, আমি লম্বা চড়া সময় কথা বলবো না। আমি শুধু এইটুকুন বলতে চাই, আমার পূর্বে আমার মান্যবর চেয়ারম্যান যে বক্তব্য দিয়েছে, এগুলো কি আপনাদের বুঝে আসছে? মোটামুটি কিছুটা হৃদয়ঙ্গম করেছেন আপনারা? এই কথাগুলো শোনার পরে, বোঝার পরে, যারা আহলে বায়াতের নাম মহাব্বতের দোহাই দিয়া, পাক পাঞ্জাতনের মহাব্বতের দোহাই দিয়া সাহাবাই কেরামের শানে আঘাত করে, বিশেষ করে সাইয়্যিদানা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আঘাত করে, অন্তত তাদের সাথে আমরা যারা সুন্নি মুসলমান তাদের সাথে ঐক্য হতে পারি? তাদের সাথে আমাদের মেলামেশা করা সম্ভব? আর একটু জোরে বলুন, সম্ভব? আহলে বাইতের মহাব্বত কি আমাদের অন্তরে নাই? ভাই একটু আওয়াজ দেন, আছে কি নাই? মাওলায়ে কায়নাতের মহাব্বত কি আমাদের অন্তরে নাই? আছে। বিদায় আজকে 9 বছর যাবৎ ভৈরবের মাটিতে মাওলা আলী কনফারেন্স, এটা সোজা ব্যাপার না। আমি যতটুকু জানি এই ভৈরবে সবচেয়ে বেশি মুসলমানদেরকে ঈমান নষ্ট করে শিয়া বানানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তথাকথিত ইরানের শিয়াদের দালালেরা কোটি কোটি টাকার বিনিময়ে তাদের ঈমানকে নষ্ট করে এদেশের সহজ সরল সুন্নি মুসলমানদের ঈমান নষ্ট করতেছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, বাতেলরা কখনো শিয়া হয় না। কোন ভিন্ন ঘরানা, আমরা যাদেরকে বাতিল বলি, নামটা নাই বললাম, তাদেরকে আপনি শিয়া বানাতে পারবেন না। কিন্তু আমরা যারা সুন্নি মুসলমান, আমাদেরকে সহজে শিয়া বানাচ্ছে। বলে কিভাবে? প্রথম এসেই আমাদেরকে আহলে বাইতের মহাব্বতের দোহাই দেওয়া হয়, যেটা শুনলে সুন্নিরা দুর্বল হয়ে যায়। কথা বলেন ঠিক না?